এবার দেখিয়ে দিচ্ছি নায়রা কাটের মধ্যে, এটা শর্টের মধ্যে পাচ্ছ।
চায়না লিলেন, এটা চায়না লিলেন, চায়না লিলেন এমব্রয়ডারি কাজ করা আপু, অল বডি এমব্রয়ডারি কাজ করা, সেমি লং।
বুকের পশনে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, এখানে কিন্তু কুচি করা থাকছে।
এগুলো কিন্তু আমরা তিনশো টাকা বিক্রি করছি, এখন আপনার ভিডিও দেখে যে নেবে তার জন্য দুশো টাকা, মাত্র দুশো টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
জি দেখেন একদম চায়না লিলেন, এই যে এরকম সাইড পাড়া নায়রা কাট, এগুলো জিন্স দিয়ে পরতে পারবে।
ওকে, এই একটা রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। এই সাইডে কিন্তু সুন্দর করে ফাড়া রয়েছে, সাথে কিন্তু একটা প্যানেল পাচ্ছে, এই যে এক্সট্রা করে প্যানেল থাকছে।
এই যে
আর খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা, তাও আবার কি এমব্রয়ডারি কাজ করা আপু, এবং কোয়ালিটিফুল কাপড়, আপনি নিজেও চাইলে দেখতে পারেন।
হ্যাঁ,
আরেকটা ডিজাইন পাচ্ছেন, এটাও সেমি লং নায়রা কাট, চায়না লিলেনের মধ্যে কাজ করা, এটা আমরা আগে তিনশো টাকা বিক্রি করছি,
একটা রয়েছে সেমি লং এর মধ্যে। এটার বুকের পশনে খুবই সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু বাটন করা রয়েছে।
এগুলো পাচ্ছেন একশো নিরানব্বই করে, মাত্র একশো নিরানব্বই।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
নেন অফার প্রাইস একশো নিরানব্বই টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে একশো নিরানব্বই টাকা নেন।
এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আরো কালেকশন আছে, আমি দেখিয়ে দিব।
আর কয়েকটা কালেকশন আছে আপু, দেখে দিই। এই একটা চায়না লিলেনের মধ্যে, এটা একশো নিরানব্বই টাকা।
কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে, মানে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এটা আবার গাউন, এমব্রয়ডারি কাজ করা আপু, নিচেও কাজ করা উপরেও কাজ করা, দেখেন একশো নিরানব্বই টাকা।
এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে। ওকে, আর গরমে রাফ ইউজের জন্য কিন্তু এই কাপড়গুলো বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা চারটা কালার আছে আপু, এই যে একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
আচ্ছা এটা দেখেন পম পম ডিজাইন, এগুলো আমরা তিনশো টাকা বিক্রি করছি। এটাও চায়না লিলেনের মধ্যে কাজ করা, এটা কিন্তু দোপাট্টা সিস্টেম, এই যে এরকম দোপাট্টা সিস্টেম,
বা এটা দেখো, এটা কিন্তু খুবই সুন্দর কোটি সিস্টেমের মধ্যে পাচ্ছ, সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা। দেখেন কয়েকটা কালার আছে।
এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, দেখিয়ে দেবো। এটা কিন্তু অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
এটা আবার দেখেন এই যে এই স্টাইলের
ওকে, এটা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ।
শার্ট স্টাইলের, মাত্র একশো নিরানব্বই টাকা আপু,
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পোর্শনে কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক পাচ্ছ। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই, একশো নিরানব্বই টাকা দেখেন, মাত্র একশো নিরানব্বই টাকা।
ওকে, এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
দেখেন এটা কিন্তু শার্ট, শার্ট জি শার্ট, একশো নিরানব্বই টাকা পাবেন এই শার্টটা।
লং শার্টের মধ্যে থাকছে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
কটন,
এটা একটা রয়েছে।
আরং কটন আপু, আরং কটন। এই দেখেন এই যে হাতাগুলো এরকম, একশো নিরানব্বই টাকা,
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
একশো নিরানব্বই।
লং থাকছে কত ভাই এটা?
এগুলো চল্লিশ চল্লিশ আটত্রিশ চল্লিশ লং আছে আপু।
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো।
এই যে দেখেন, এই যে আরো শার্ট, প্রজাপতি ডিজাইনের শার্ট
একটা থাকছে এটা কিন্তু খুবই নাইস। এটাও কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে, আর নিচে কিন্তু বাটারফ্লাই এরিয়া পাচ্ছ, প্রিন্ট পাচ্ছ। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
দেখেন একশো নিরানব্বই।
খুবই প্রিটি কিন্তু এটা।
অনেকগুলো কালার আছে এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। বাস দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট।
আপু এগুলো মেয়েদের পাঞ্জাবি, পাঞ্জাবি মেয়েদের লেডিস পাঞ্জাবি।
ওকে,
এই যেখানে বাটন করা আছে এবং গলাটা হবে এরকম পাঞ্জাবি, এটা
ভি শেপের মধ্যে পাচ্ছ গলাটা, হাতে কিন্তু খুব সুন্দর করে একটা রয়েছে।
পাঞ্জাবি
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে এগুলা।
একশো নিরানব্বই।
ওকে, এটা কিন্তু খুবই নাইস। এটা রয়েছে
এটা কেউ দিতে পারবে না আপু, আমরাই দিচ্ছি। মেয়েদের পাঞ্জাবি একশো নিরানব্বই টাকা।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে পঁয়তাল্লিশ, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। কাপড় আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই নাইস। এটা কিন্তু বাইরে যে কোনো শপে যাবে চারশো থেকে পাঁচশো টাকা প্রাইস নেবে। ভাইদের যেহেতু নিজস্ব মানে কারখানা রয়েছে, প্রতি সপ্তাহে কিন্তু ভাইরা নতুন নতুন করে তৈরি করে, তো তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, খুবই নাইস। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটা থেকে একটারও বেশি সুন্দর। একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব মাস্টার ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের পাচ্ছে, প্রাইস থাকছে সেম। এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, একটা রয়েছে সিভিট কালারের মধ্যে। নেক্সট দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস। এটা রয়েছে।